Shubho and Tina YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমরা চলে এসেছি কলকাতার New Town Eco Park Paschimbanga হস্তশিল্প মেলায়। এই মেলা শুরু হয়েছে চব্বিশে নভেম্বর থেকে আর চলবে সতেরোই ডিসেম্বর অবধি। আর আমরা চলে এসেছি একদম শেষ সপ্তাহে, আর মাত্র তিন দিন বাকি। সেই জন্য সব কিছু আকর্ষণীয় অল্প দামে দিচ্ছে। তাই দেরি না করে আপনারাও এসে দেখে নিন এই হস্তশিল্প মেলা, যেখানে থাকছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শিল্পী ও তাদের কারুকার্য। এই মেলা ইকো পার্ক গেট নাম্বার ওয়ানে আয়োজিত হয়েছে। এই মেলা প্রতিদিন দুপুর একটা থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা বাংলার বিভিন্ন জেলার যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া আরও সমস্ত জেলার বিভিন্ন রকম বিখ্যাত সব নজরকাড়া শিল্পীর হাতের কারুকার্য করা বিভিন্ন রকম জিনিস দেখতে পাবেন। এছাড়াও এই হস্তশিল্প মেলায় বিভিন্ন জেলার নামকরা বিখ্যাত সব রকম খাবার আইটেমগুলোও আপনারা পেয়ে যাবেন। তো চলুন ঘুরে দেখা যাক।
দুর্গাটার কি দাম আছে?
এখানে শিল্পী তার শিল্পকর্ম কত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে দেখুন। এগুলিও আপনারা খুব অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। এখানে আপনারা কাঁথা স্টিচের কাজ করা বিভিন্ন রকম সালোয়ার কামিজ থেকে শুরু করে পাঞ্জাবিও পেয়ে যাবেন। এই হস্তশিল্প মেলায় জনসমাগম চোখে পড়ার মতো। এই স্টলটিতে আপনারা কাঁথা স্টিচের শাড়ির পাশাপাশি ডোকরা শিল্পের বিভিন্ন রকম মূর্তিও পেয়ে যাবেন। আপনারা এখন যে শিল্পকর্মগুলি দেখছেন এগুলিও অসাধারণ, খুবই সুন্দর। এখানে আপনারা শিল্প কারুকার্য করা হস্তশিল্পের বিভিন্ন জিনিসের পাশাপাশিও পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলার বিখ্যাত সব খাবার আইটেমগুলিও পেয়ে যাবেন।
আপনারা এখন যে স্টলগুলি দেখছেন, এখানে জেলার বিভিন্ন বিখ্যাত নামকরা সব খাবারগুলিও পেয়ে যাবেন এইসব স্টলগুলো। এখন আপনারা সামনে যে কাঠের ডাইনিং টেবিল থেকে টি টেবিল, সেন্টার টেবিলগুলো দেখছেন, এগুলিও অসাধারণ। এগুলি আপনারা আগের থেকে এখন আকর্ষণীয় সস্তা দামে পেয়ে যাবেন। এখন আপনারা যে বেতের সোফা, চেয়ার এবং আরও বিভিন্ন রকম আইটেমগুলি দেখছেন, এগুলিও খুবই সুন্দর। এগুলিও আপনার আগের থেকে এখন আকর্ষণীয় সস্তা দামে পেয়ে যাবেন। এখন বাঁশের তৈরি এই কারুকার্যগুলি দেখুন কত সুন্দর। শিল্পী নিখুঁতভাবে তার কারুকার্য ফুটিয়ে তুলেছে। এই শিল্পকর্মগুলো দেখুন, এগুলিও খুবই সুন্দর, অসাধারণ। সেই জন্য আপনারা এই হস্তশিল্প মেলায় আসুন, দেখুন এবং প্রয়োজন হলে কিনুন, কারণ এক এক করে সব কিছুর দাম তো বলা সম্ভব নয়। তবে আপনারা এখানে দশ টাকা থেকেও শুরু করে বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। এই মাটির পাত্রগুলি দেখুন কত সুন্দর। এই কারুকার্যগুলিও অসাধারণ, খুবই সুন্দর। এই নাইট ল্যাম্পগুলি দেখুন, এগুলিও কত সুন্দর। এই কৃত্রিম ফুলগুলি দেখুন কত সুন্দর। আপনারা আপনাদের গৃহসজ্জার জন্য নিতে পারেন।
আপনারা এখানে এই যে কার্পেট এবং ডরমেটগুলি দেখছেন, এগুলিও আকর্ষণীয় দামে পেয়ে যাবেন। এই কোস্টারগুলি দেখুন, এগুলিও অসাধারণ, খুবই সুন্দর। আপনারা আপনাদের প্রয়োজন মতো বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আপনারা এই মেলায় কাঠের তৈরি বিভিন্ন রকম কারুকার্য করা জিনিস পেয়ে যাবেন। কাঠের তৈরি এই কারুকার্যগুলি দেখুন, অসাধারণ। শিল্পী নিখুঁতভাবে তার শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন। তাই আপনারা আসুন, দেখুন এবং পছন্দ হলে কিনুন, কারণ এই মেলা আর মাত্র তিন দিন বাকি আছে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর এই মেলা শেষ হয়ে যাবে। এখানে কাঠের আসবাবপত্রর পাশাপাশি বিভিন্ন রকম বাঁশের তৈরি জিনিসপত্র পেয়ে যাবেন, যেমন ঝুড়ি থেকে আরম্ভ করে গৃহস্থালির বিভিন্ন রকম সরঞ্জাম। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।
এই যে এই যে এই যে হয়ে গেল হয়ে গেল।